সিএম হইয়া যদি এরকম করিবার পারে, তাহলে হামার জাতিটার সম্মান করে গেল?
क्या है राजवंशी, क्या होता है? हिंदू है ना मुसलमान है? ए बीजेपी का दलाल लोग।
ওই এলাও হামাক চিনিবার পারে নাই যে হামরা হিন্দু না মুসলিম। তাহলে আজি কি হামরা তাহলে চুপ করি নামো? হামরা প্রতিবাদ করিম নহয়? হামার রাজবংশী কামতাপুরীর মধ্যে যেইলা তৃণমূলের এমএলএ এমপি আছে বা প্রধান পঞ্চায়েত আছে, ইতিপূর্বে পদত্যাগ করিয়া লড়াইয়ত সামিল হোক। সোশ্যাল মিডিয়াত ডাইরেক্ট ছাড়িছে দিদি, কামতাপুরী রাজবংশী হিন্দু না মুসলিম? আরো কইছে বিজেপি দালাল, আরো বলে হামরা পুঁটি মাছ বা নৌকা মাছের মতো বলে কাঁটা বিন্ধায়। এইটা কোয়া কি ওর উচিত হইছে? একটা মাননীয় মুখ্যমন্ত্রী।
राजवंशी के हिंदू ना मुसलमान? क्या है राजवंशी, क्या होता है? हिंदू है ना मुसलमान है? ए बीजेपी का दलाल लोग, शर्म नहीं आती? मतुआ कौन है? हिंदू ना मुसलमान? मुसलमान देख के देख के आप चुनते हैं। আমরা যেমন পুঁটি মাছ বাছি, আমরা যেমন মৌরালা মাছ বাছি, আর দেখে দেখে বাছতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাঁটাটা কাঁটার মধ্যেই লেগে যাচ্ছে, কাঁটার ওপর কাঁটা।
তাহলে উয়া যদি ডাইরেক্ট আজি হামাক কামতাপুরী জাতিটাক নিয়ে তাচ্ছিল্যতা করে, এইটা হামরা কোনোদিনও মানি নিমো না বা মানি নিবার পারিবারও নহয়। আজি হামার কামতাপুরী যে রাজবংশী জাতিটা আছি, এই জাতিটা, এই জাতির মানসিগিলাক তাচ্ছিল্যতা করিছে বা এই জাতির মানসিগিলাক উয়াই আজি খারাপ চোখে দেখিছে, কারণে আজি উয়াই কইছে যে ইমরা হিন্দু না মুসলিম। উয়াই এলাও হামাক চিনিবার পারে নাই যে হামরা হিন্দু না মুসলিম। তাহলে আজি কি হামরা তাহলে চুপ করি নামো? হামরা প্রতিবাদ করিম নহয়? হামরা এলা প্রতিবাদত গর্জি উঠিমো। মুই কম, যত কামতাপুরী রাজবংশী জাতি ভাই আছি, তোমরা গর্জিয়া উঠো, প্রতিবাদ করো। আর হামার রাজবংশী কামতাপুরীর মধ্যে যেইলা তৃণমূলের এমএলএ এমপি আছে বা প্রধান পঞ্চায়েত আছে, ইতিপূর্বে পদত্যাগ করিয়া উমরা লড়াইয়ত সামিল হোক, এটাই মুই উমারঠে আবদার রাখিম। কারণ হামরা এটা মানি নিবার পারিমো না। আজি ভিডিও বার্তাটাতে হামরা দেখা পাছি যে হামার জাতিটাক নিয়ে উয়াই কি করেছে। তাহলে একটা সিএম হইয়া যদি এরকম করিবার পারে, তাহলে হামার জাতিটার সম্মান করে গেল? আজি কিন্তু হামার এই যে জনগোষ্ঠীটা আছি, তাহলে এই জনগোষ্ঠীটা হামরা কি? তাহলে আজি উয়াই হামাক বুঝি দেখ। কেনে কবে? হামার জাতির মানসিগিলার নিন্দা কেনে করিবে? এইটা হামরা কোনোদিনও মানি নিবার পারিমো না, বা মানি নিমো না। হামরা দ্বিতীয় দিনে বৃহৎ আন্দোলনত যাইতে বাধ্য হমো, বা উত্তরবঙ্গত হামরা এমন আন্দোলন করিমো, সেটা আজিয়ে মুই কছ না, সময়ে কবি। আর কি আহ্বান করিম, তোমরা আন্দোলনত সামিল হও, রাস্তাত নামো, লড়াইয়ত নামো।
এই প্রতিবাদের তানে ঝড় তুলো, ঝড় তুলিয়া আজি হামরা সিএমক জবাব দিবার পারি, যাতে আন্দোলন দিয়া যাতে হামরা জবাব দিবার পারি। আর আন্দোলন ছাড়া কিন্তু জবাব দেওয়ার সম্ভব নহয়। তোমরা চুপ করি নবেন না, চুপ করি না নয়া রাস্তাত নামো। আজি হামাক কেনে তাচ্ছিল্যতা করিবে? আজি দিদি করিছে, কালি নরেন্দ্র মোদী করিবে, আজি অমুক করিবে, তমুক করিবে, এইভাবে তো হামাক করিতে আছে।